গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে ওয়েদারটা কিন্তু এখন ভীষণ ঠান্ডা। ঠান্ডা বলতে এখন বৃষ্টির ওয়েদার। ঠান্ডা বলতে মানে এখন বৃষ্টির ওয়েদার। তো দুদিন ধরেই ভীষণ বৃষ্টি পড়ছে, মানে মুষলধারে বৃষ্টি, আর তা না হলে সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়েই চলেছে। তো সেই জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো মন মেজাজটাও সেজন্য জন্য একটু ভালো। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে দেখছি যে ওয়েদারটা বেশ মানে ঠান্ডা আর বৃষ্টি পড়েই চলেছে, তো বেশ ভালোই লাগলো। কিন্তু কাণ্ডটা হয়েছে, কালকে যখন স্কুল থেকে তোজোকে নিয়ে আসছিলাম, অর্কিতকে যখন স্কুল থেকে নিয়ে আসছিলাম, তখন একটু বৃষ্টির ফোঁটা ফোঁটা মাথায় পড়েছে। মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এবার ছাতাটা টানাবো, তার মধ্যে কিছু কিছু বৃষ্টি মাথায় পড়ে যাচ্ছে। এবারে সেই বৃষ্টিটা মাথায় পড়াতে এসে তো স্নান টান করে নিয়েছি, সেটা কোনো অসুবিধা হয়নি। কিন্তু বিকেলবেলা বা তারপরে দুপুরবেলা একটু ছাদে গিয়েছিলাম, একটু নিচে গিয়েছিলাম, তো এই সমস্ত কাজকর্ম করতে করতে তখন আবারও কিছু কিছু বৃষ্টি মাথায় পড়েছে। তো ফলে কি আসে, তখন তো স্নান করে নেওয়া যায় না বা মাথাটা ধোয়া যায় না, আর গুড়ি গুড়ি বৃষ্টি, বুঝতে পারছি না বৃষ্টি পড়ছে, হঠাৎ করে বাইরে চলে গেলাম, দেখলাম গিয়ে মাথায় বৃষ্টিটা পড়ে গেল। তো ওই মুহূর্তে একটা কাপড় টাপড় মাথায় দিয়ে নিলাম, কিন্তু সেই দিয়ে নেওয়াতে আর কতটা কি হয়, একটু না একটু বৃষ্টি লেগেই যায়। তো যাই হোক, যথারীতি সেই জন্য ঠান্ডাটাও একটু লাগছে লাগছে, কারণ বৃষ্টির জল যদি মাথায় লাগে, এটা কিন্তু একটা টোটকাই, মানে টোটকা মানে এটা একটা নিয়মই, বৃষ্টির জল যদি মাথায় লাগে আর সেটা যদি এমনি নর্মাল ওয়াটার দিয়ে যদি ধোয়া না হয়, তাহলে কিন্তু সেটা অনেক সময় ঠান্ডা লাগে, বেশিরভাগ সময় সেটা ঠান্ডা লাগে। তো কিন্তু আমাকে তো সেটা ভীষণ হয়, আমি সেটা ভীষণভাবে দেখেছি, তো সেই জন্যই কথাটা শেয়ার করলাম। তো সেই জন্য একটু খুসখুস খুসখুস করছে গলাটা, নাকটা যেন মনে হচ্ছে ঠান্ডা লাগবে লাগবে এমন একটা ব্যাপার হচ্ছে। তো ওই জন্য পায়ে জুতো পরে নিয়েছি। আমি বলছি না, রিস্ক নেওয়া যাবে না, কারণ এর আগে কদিন আগে ঠান্ডা লেগেছিলো, ভীষণ জোর ঠান্ডা লেগেছিলো, আর তখন থেকে সাইনাসের সমস্যা শুরু হয়ে গেছে। মনে হয় সাইনাস সাইনাসের সমস্যাটা মনে হচ্ছে অনেকদিন আগের থেকেই হয়েছে, অনেকদিন মানে এই যে সপ্তাহখানেক কি পনেরো দিন আগে ঠান্ডাটা লেগেছিলো সেই জন্য সাইনাসের সমস্যা হয়েছে তা মনে হচ্ছে নয়, তো তারও মিনিমাম পাঁচ ছ মাস আগের থেকে মনে হচ্ছে হয়েছে। তার কারণ আমার একটু একটু কপাল যন্ত্রণা, মাথা যন্ত্রণা আগেও করতো, কিন্তু তখন আমি অতটা গুরুত্ব দিইনি বা খেয়াল করিনি, বুঝতে পারিনি। তো এইবারে যখন এই দিন পনেরো কি মাসখানেক বড় জোর হয়েছে, তো আমি যখন ভীষণ ঠান্ডা লেগেছিলো তখন আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ডক্টর যেটা আমাকে দেখেই বললেন, প্রথমে আমার একটু গলায় সমস্যা হচ্ছিলো, ফুসফুস করছিলো, তাই সেই জন্য আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তা ডক্টর আমাকে দেখে বলছে যে আপনার গলা থেকে তো নাকের সমস্যা বেশি, মানে নাক সাইনাসের সমস্যা। তো আমি তো শুনে প্রায় একটু একটু খারাপই লাগলো, একটু অবাক হয়ে গেলাম যে সাইনাসের সমস্যা আসছে, কারণ কোনো রোগ তো আর আমাদের ভালোর জন্য আসে না বা ভালো হয়ও না, সে যেমনই হোক না কেন।
তো সেই সময় সেইবারটা মানে এর আগের বারটা আমি ভীষণ ভুগেছিলাম, মানে এত কপাল যন্ত্রণা, নাক এইসব জায়গা থেকে এইসব জায়গাগুলো পুরো যন্ত্রণায় যেন আমার ছিঁড়ে যেত। আর নিঃশ্বাস নিতে পারতাম না ঠিক মতন করে, রাতে ঘুমাতে পারতাম না, ভীষণ সমস্যা হতো। তো যাই হোক, তো সেই ওষুধ দিলেন আর একটু মানে ড্রপ দিলেন নাকে, তো সেই সমস্ত সব কিছু নিয়ে সুস্থ হয়ে উঠলাম। তো সেই যে আমি ভুগেছি, আর যে আমি শুনলাম যে সাইনাসের সমস্যা এসে গেছে, তো সেই রিস্ক আর নিতে চাই না। একদম সকালবেলা উঠে আমি আগে পায়ে জুতো পরে নিয়েছি, কারণ এখন এই পাথর বলুন আর টাইলস বলুন ভীষণ ঠান্ডা, পাথর তো বিশেষ করে, তো সেই জন্য আমি জুতো পরে নিয়েছি। আর চেষ্টা করছি যাতে বৃষ্টির জল টলগুলো মাথায় না লাগে, ঠান্ডাটা যাতে না লাগে, সেটা চেষ্টা করছি। তো দেখা যাক কতদূর কী হয়। আর সকালবেলা যেটা হয়েছে যে তোদের তো আজকে এখন পরীক্ষা চলছে, এবার পরীক্ষা যেহেতু চলছে সকালবেলা এত বৃষ্টি দেখে তার ভাবছি পরীক্ষা দিতে কী করে যাবে। তো যাই হোক, ও যখন বেরোনোর টাইমটা হলো তখন অতটা বৃষ্টি হয়নি, তো বেরিয়ে চলে গেল। রেনকোট পরিয়ে দিলাম, ওর ফুল রেনকোট রেনকোট পরিয়ে দিয়েছি, পরীক্ষা দিতে চলে গেছে। আর ওর বাবা যখন ডিউটি বেরোবে, তারপরে তোজো বেরিয়ে যাওয়ার পরে মুষলধারে বৃষ্টি, অসম্ভব বৃষ্টি হচ্ছিলো। তো ওর বাবা বলছে আমি কি করে ডিউটি যাবো, এতটা বৃষ্টি হচ্ছে, এভাবে রেনকোট পরে গেলেও তো এইভাবে বেরোনো সম্ভব নয়। তো বাবা বলছে তাহলে থাক, আজকে ডিউটি যাবো না, অফিস যাবো না। তাহলে ভালোই হলো, আমাকে তাহলে আনতে যেতে হবে না তোজোকে, ওর বাবাই দিয়ে যাবে। তা কিছুক্ষণ পরে বৃষ্টিটা থেমে গেল, ওয়েদারটা ভালো হয়ে গেল। কিন্তু ও ওর বাবা বলছে যে না, এবারে তাহলে ডিউটি বেরোতে হবে। তাই বললাম, তখন অনেকটা বেলা হয়ে গেছে, হ্যাঁ, তো আমি বললাম যে তুমি ওকে দিয়ে যাবে না, তো আমি কি করে তাহলে এখন এই মুহূর্তে আমি কি করে যাবো, তাহলে ওকে তো তোমার একটু দিয়ে গেলে ভালো হয়, পাঁচ মিনিটের তো ব্যাপার, বাইকে করে কতক্ষণ লাগে এখান থেকে। তখন বলছে যে ঠিক আছে তাহলে আমি ওকে দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, তো চলে আসবে একটু পরেই আশা করছি। তো দেখা যাক, চলুন দেখতে থাকি।
ঠিক আছে, চলে যাচ্ছি। আর একটু রেস্ট কর।
তুমি ওরই টিফিন নেবে না?
ও কিছু জানি না।
টিফিনটা দিয়ে দে, ধর ধর ধর। বাবা থেকে দেখিয়ে দে, টিফিন দিয়ে দিচ্ছি।
আমি আসলাম, দুটো তার ভিডিওই করনি।
হ্যাঁ ইয়ে নেই তো, তখন অফ, টাটা
ওদা
দেবো, টাটা।
ও বাবা রে, প্রণাম করা হয়নি। নিজে করে।
হ্যাঁ করে নাও, হ্যাঁ এখান দিয়ে করে নাও। এই যে স্কুল থেকে এলো, ওর বাবা ওকে দিয়ে নিয়ে এলো। আজকে আমার আর যাওয়া হয়নি, তো একটু দেরি করে ডিউটি গেল।
আরে বাবা কি গরম রে,
হ্যাঁ টাটা।
ঘেমেছি
হ্যাঁ তো নিয়ে দিয়ে দে এবারে। এই বৃষ্টি পড়ছে বলে সেই জন্য ওর বাবা একটু দেরি করে ডিউটি গেল। তা বলছিল আজকে যাবে না যাবে না, বৃষ্টি এত জোর পড়ছে, তাই একটু থেমেছে বলে তাই জন্য দেরি করে গেল। তাই মা বললো তাহলে যাওয়ার সময় ওকে এনে দিয়েই তারপর যাচ্ছি। তাই ওকে এনে দিয়ে তারপরে ডিউটি বেরোলো। আর টিফিনটা যে দেবো সে ভুলে গেছি, তো বাবা যখন যাচ্ছে সেই মুহূর্তে মনে পড়লো আরে টিফিন নাওনি তো। তারপর আবার টিফিন দিতে একটু দেরি করলাম, তারপর টিফিনটা নিয়ে একটু দেরি করে গেল। আর যাওয়ার সময় বেরোনোর সময় বাবাকে প্রণাম করে, সে প্রণামটা আজকের আর সারা হয়নি, তাড়াহুড়োতে ভুলে গেছে। তাই গেটের সামনে থেকে আবার জুতো টুতো খুলে আবার ঢুকবে, তাই গেটের সামনে দিয়েই প্রণাম করে চলে গেল। বাবা পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হবে।
হেভি?
ভিড় তো আমার পাঁচ মিনিটও লাগেনি করতে।
ভিডি পাঁচ মিনিটও লাগেনি করতে?
টোয়েন্টি ফাইভ মার্কসের ছিল।
ও, আর এদিকে হিন্দি ফিফটিন?
ফিফটি ফিফটি।
ও ফাইভ জিরো ফিফটি, আচ্ছা আচ্ছা। তা হিন্দি কেমন হয়েছে?
হিন্দি মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ওই এক দুই তিন চারে লেখাগুলোতে একটু ভুলে গেছে। এটা
ও, ওই জন্য তো বলি একটু বেশি করে প্র্যাকটিস কর রে বাবা, একটু বেশি করে প্র্যাকটিস কর, না হলে আর এইসব হবে না।
হুম, সবারই মোটামুটি ওরকমই হয়েছে।
সবারই মোটামুটি ওরকমই হয়েছে।
হ্যাঁ,
ও, আর একটা নতুন জিনিস বাড়িতে এসছে, সেটা তো টাইটেলে দিয়েছি, সেটা আপনারা বুঝতেই পারবেন, টাইটেলে দিয়েছি। তো নতুন জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে এটা, এই ইয়েটা মানে টেবিল ল্যাম্পটা, এটা হচ্ছে নতুন। এটা চার্জে চলে। আচ্ছা আচ্ছা, এই যে এই কালারটা আসছে, আর একটা ডিপ কালার আসবে, মানে টিউব কালার মতন ডিপ কালার আসবে, আর একটা হালকা লাইট, আর এই কালারটা, এইটাই তিনটে কালার।
ওকে।
এই যে এই বন্ধ হয়ে গেল, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা ডিপ কালার। এটা ডিপ কালার, ওই ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে এটা ডিপ কালার। আর এটাই বন্ধ হয়ে গেল। আর এই পেছনে একটা সুইচ আছে, এটা বন্ধ করে দিতে হয়। এই এটা চার্জে চলে, ব্যাটারি মানে এখানে এই যে চার্জার আছে, এই চার্জার দিয়ে চার্জে চলে, মানে টর্চ লাইটের মতন অনেকটা। কিন্তু খুব সুবিধা হয়েছে, খুব ভালো হয়েছে। অনেক সময় ইয়ে থাকে, মানে বাইরে ওয়েদার যদি খারাপ থাকে, ঘরটা অন্ধকার থাকে, আর যা আলো থাকে সেই আলোতে মানে ঘরটা আলো হয়, কিন্তু পড়ার টেবিলের জায়গাটা হয়তো আরেকটু আলো লাগে, তখন পুরো বড় লাইটটা জ্বালাবে, তো সেই জন্য তখন এই ছোটো লাইটটা দিয়ে খুব কাজ দেয়।
তো এই লাইটটা ভীষণ কাজের হয়েছে। আর ও এখন তো বাবা ডিউটি বেরিয়ে গেছে, তো তো স্কুল থেকে চলে এলো, দেখালাম। আর আজকে রান্না বান্না করেছি হচ্ছে পাবদা মাছের ঝাল করেছি, আর ওলের তরকারি করেছি, আর হচ্ছে আর হচ্ছে একটু শাক ভাজা করেছি। আর বাড়িতে পাতা টক দই রয়েছে, ডাব রয়েছে, গাছের ডাবের জল রয়েছে। তো এই হচ্ছে আজকের মেনু। তো আজকে ডিটেলসে রান্নাটা দেখালাম না, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই কমপ্লিট করি। তাহলে আজকে বকবকানি এই পর্যন্তই রইল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তাহলে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এই জার্নিতে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কি বলবো, তাহলে এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে বেল বাটনটা একটু প্রেস করে দেবেন, ওটা প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, এটাই আশা চাওয়া। আর আমার অন্যান্য ভিডিওগুলো ওয়াচ করবেন, সেগুলোও দেখবেন, কারণ ভিডিও তো রোজ দিন সমান হয় না, রোজ দিনের ভিডিও প্রতিদিনের ভিডিও সমান হয় না, এক একদিন এক এক রকম হয়। যদি কোনো সময় কোনো কিছু একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তাহলে আজকে আসি, আবারও দেখা হবে। টাটা।